তুমি কি ৫০তম বিসিএস এর এই ২০টি প্রশ্নের উত্তর দিতে পারবে? ২০টি প্রশ্নের মধ্যে ১৫টির সঠিক উত্তর দিতে পারো, তবে তুমি জিনিয়াস। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? কোন সংস্থা বাংলাদেশের জিডিপি হিসাব করে? পদ্মা ও যমুনা নদীর শাখা কোনগুলো? কোন আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা যায় না? প্রাচীন হরিকেল জনপদটি কোন কোন বিভাগ সমন্বয়ে গঠিত? বাংলাদেশ কোন সাল থেকে গ্রীষ্মকালীন অলিম্পিকে অংশগ্রহণ করে আসছে? কোন ফসলটি রপ্তানি বহুমুখীকরণে সম্ভাবনাময়? কোন এলাকাটি বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন জনযুদ্ধে ক্যাপ্টেন আব্দুল হালিম চৌধুরীর দ্বারা গঠিত আঞ্চলিক বাহিনীর আওতাধীন এলাকা ছিল না? ঢাকা মুসলিম সাহিত্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নের অন্যতম প্রভাব কি? কোন জেলায় কোনো রেল যোগাযোগ নেই? কোন বাঙালি বিজ্ঞানী কৃষ্ণগহ্বর নিয়ে গবেষণা করেছেন? বাংলাদেশে রপ্তানি আয়ের প্রধান উৎস কোনটি? বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার স্থাপিত হয় কোথায়? বাংলাদেশের উচ্চফলনশীল জাতের ধান ও গমের নাম যথাক্রমে। কোনটি ইউনেস্কো ইনট্যাঞ্জিবল কালচারাল হ্যারিটেজের অন্তর্ভুক্ত? বাংলাদেশ সরকার এবং পিসিজিএসএস এর মধ্যে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? বাংলাদেশের সর্বশেষ সিটি কর্পোরেশন কোনটি? বাংলাদেশের সংবিধান কার্যকর হয়।
বাংলাদেশের সংবিধানের রক্ষাকর্তা কে? কতগুলো সঠিক উত্তর দিতে পেরেছ, কমেন্টে জানাও।